খুশি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu'sDreamWorld. তো এটা ছিল Babuland এর পার্ট 3 এবং লাস্ট পর্ব। কারণ ভিডিওগুলো যেহেতু অনেক বড় ছিল সেজন্য আমি ছোট ছোট করে পার্ট পার্ট ওয়াইজ আপলোড করে দিলাম দেখার সুবিধার্থে।
মাম্মা বুকি, ইলমা, কিসে চড়েছো?
আমি উল্টা করে বসবো।
ঘোড়ায় চড়েছো? উল্টা বসছো কেন? ওকে বাই বাই, ধরো এটা, ধরো এটা, ধরো। শিওর। ওয়াও, কিচ্ছু হবে না, বসো বসো। ওই যে ইলমা, ওই দেখো, ওই দেখো, ওই ইলমা, ওই ইলমার দিকে তাকাও। ওই যে আসো, মামা মামা ধরছে, মামা ধরছে। এই যে, এই যে ইলহাম, ইলহাম, হ্যালো।
তো মাশাআল্লাহ ওরা অনেক অনেক বেশি এনজয় করেছে। আর আমার ছেলের বার্থডে সেলিব্রেশনটা অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছে এই একটা ওদের মানে কি বলে খেলাধুলা করার কারণে। সো আসলে বাচ্চাদের এগুলো খুবই দরকারি। আমরা ছোটোবেলায় শিশু পার্কে গিয়েছি, তো এখন বর্তমানে আমাদের শিশু পার্ক নেই, ওটা ভেঙে ফেলেছে। এটা কিন্তু খুবই নেসেসারি একটা জিনিস ছিল। তারপর গুলশানে ওয়ান্ডারল্যান্ড ছিল, এখন আর ওইগুলো নাই। সো বাচ্চারা আসলে এনজয় করার জন্য খুবই দরকার এইসব কিডস জোন। যারা এই কিডস জোনগুলো মেক করেছে তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।
না, এটা উল্টা না, এটা এদিকে দেবা। না না না, হাই মাম্মা, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। ইয়ে মাম্মা, হেই। দেখো ও আবার নিচেও ঝোলায়, নিচে নিচে আবার ঝুলাইতেছে। ইয়ে হা হা হা। এই এটা এত গুলো কেন বেশি? এত ঘুরালে কেন? না না।
না না, কি গাড়ি স্টার্ট দিক। খুশি হয়ে গেছে। তোমার ফোনে ভিডিও তো সুন্দর আসছে। ইয়ে মাম্মা, হাই, ঘোড়া, ওয়াও। এই যে দেখো বাবার সাথে দেখি, হাই। এই যে দেখো, লা লা, এই যে মাম্মা, এই যে মাম্মা, লা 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 লা। ইলমা, ইলহাম, এই চলো বাসায় যাও, বাসায় যাও, ঘরে যাও, ঘরে যাও। হাই, কি করো তুমি বাসার ভিতরে? হ্যাঁ, এই উকি মারো, এখান দিয়ে উকি মারো, উকি মারো, উকি। প্লেনে চড়েছো তুমি? এটা কি প্লেন? হেলিকপ্টার। দেখি লেজটা দেখি।
কি করে?
ইয়ে, এই যে লেজ দেখছো, হেলিকপ্টারের লেজ। গেম না, মানে কয়েন দিলে এটা মনে হয় চলে না। হাই,
আপু এটা চলে, এটা চলে হেলিকপ্টার। এটা ওটা ছাড়া সব চলে। আমার এটা নষ্ট, দেখি বসবো তুমি বসো, সব একসাথে বসা যাবে না। তুমি একটু নামো, কান্না কথা, তুমি একটু নামো। হ্যাঁ তুমি
ইয়ে, ইয়েস। মামা তাকাও, তাকাও, তাকাও। ইয়ে, are you happy?
বলো হ্যাপি, হ্যাপি বলো, হ্যাপি।
এ তো খুশি। এ আবার চেঞ্জ করে আর টিপা টিপা। এই ইলমা, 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 এই ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাও।
এখান দিয়ে যাও, এখান যাও যাও। হাই, তোমার দরজা আটকায় দেই, একটা দরজা, আরেকটা দরজা নাই। হাই হাই দাও, আবার আবার বের হও এখান দিয়ে। হাই, এই how I wonder what। এই যে ইলহাম, তাকাও। ওয়াও, তুমি প্লেনে উঠছো। হাই, এই যে Now I know.
এটা চলে হ্যাঁ এই মুয়াজ মুয়াজ আছে, এই মুয়াজ আছে, এই।
জানি না।